আজকে আমি তোমাদের সাথে সেই হাগড়া তরকারির রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এই হাগড়া তরকারিটা আসলে খেতে যে এত টেস্টি হবে আমি ভাবতেও পারি নাই, তবে এটা আমার কাছে খেতে অনেক ভালো লেগেছে। আমি জীবনে প্রথম রান্না করেছিলাম, তো প্রথম পর্যায়ে আমি একটু ভয় পেয়েছিলাম যদি এটা আমি খেতে না পারি, ভালো না লাগে। তো তারপরেও আমি সাহস নিয়ে এটা আমি রান্না করেছিলাম এবং রান্নার শেষে যখন আমি এটা গরম ভাত দিয়ে খাচ্ছিলাম, আমার কাছে যে এত ভালো লেগেছে। এর ডাঁটাটা একদম সুন্দর ডাঁটার মতনই মজা লেগেছে এবং হালকা একটু গন্ধ লেগেছে, তবে তেমন একটা না। তো এইটা আমি রান্না করেছিলাম অনেক টেস্টি করে। তো এর পূর্বে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি। যখন আমি বাজারে গিয়েছিলাম তখন আমি এই হাগড়া গাছের যে মুঠাগুলা বিক্রি করতে দেখেছিলাম। তো চিন্তা করলাম একটা আনকমন জিনিস, তো ঘরে নিয়ে আসি এক মুঠা, আমি কিনে তারপরে এটা রান্না করব। তো যে লোকটার কাছ থেকে আমি কিনেছিলাম সেই লোকটা আমাকে বলেছিল যে আপা আপনি শুটকি দিয়ে এটা রান্না করে খেয়ে দেখেন, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো ঘরে আনার পরে আমার ঘরে কিন্তু শুটকি মাছটা ছিল না। তো তারপরে আমি চিন্তা করলাম যে এটা আসলে কি দিয়ে রান্না করা যায়। তো আমি এটা এক রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার পরের দিন আমি এটা সুন্দর করে বেছে নিয়েছিলাম। তো এটা কিন্তু আমি একদম ডাটার মতোই বেছে নিয়েছি। উপরে যে মোটা খোসাটা থাকে সেগুলো কেটে খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো এর ভিতরে যে পাতাগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলো ফেলাই দিতে হবে। তো যেহেতু গাছগুলো একদম কচি ছিল, তো আমার বাছতে তেমন একটা কষ্ট হয় নাই, খুব ইজিতেই আমি এটা বেছে নিয়েছিলাম। তো তারপরে একটু কনফিউজ ছিলাম যে কেমন লাগবে। তো এই যে দেখুন ফাইনালি আমি ডাটাগুলো বেছে নিয়েছি, একদম দেখতে কিছুটা সজনে ডাটার মতো। তো রান্না করার জন্য আমি একটা আলু এর ভিতরে কেটে দিয়েছি। আর এই যে ডাটাগুলো দেখুন, এখন এগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নেব। তো অলরেডি আমি এখন কড়াইতে বসিয়ে দিয়েছি। এটা রান্নার জন্য আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা এবং একটু জিরাও বেটে নিয়েছিলাম। তো মশলাগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি এবং মাছ ভাজা আগের থেকেই ছিল সেটা আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। তো সব কিছু একত্রে দেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি একদম জাল বাড়িয়ে এটা ঢেকে দিয়েছিলাম। তো যখন আমি এর ঢাকনাটা উঠিয়েছিলাম এত সুন্দর একটা স্মেল আসতেছিল। তো এর ভিতরে কিন্তু টমেটোটা দেওয়াতে এটা কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। তো তরকারিটা যেহেতু আমি একটু মাখা মাখা রান্না করব, এর জন্য ঝোলটা আমি অনেকটাই কমিয়ে ফেলেছি। তো এই যে দেখুন ঝোলটা একদম ঘন হয়ে এসেছে। তো এটা কিন্তু কিছু সময়ের ভিতরে আমি জাল বন্ধ করে দিব।
তো এত সুন্দর একটা স্মেল। তো যেহেতু আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম খেতে কেমন না কেমন লাগবে, তো তারপরেও আমি যেহেতু রান্না করেছি খেতে তো হবেই, কারণ প্রথম একটা জিনিস টেস্ট তো করতেই পারি, ভালো লাগলে পরবর্তীতে খাবো, না লাগলে খাবো না। তো ফাইনালি রান্নাটা হয়ে গিয়েছিল। তো যখন আসলে আমি এটা গরম ভাত দিয়ে খেয়েছিলাম, আমার কাছে কিন্তু দারুণ টেস্টি লেগেছে। তো জানি না তোমরা বন্ধুরা কে কে খেয়েছো বা এখনও খাও নাই, যদি কখনো চোখে পড়ে অবশ্যই তোমরা একবার হলেও এটা ট্রাই করো। আশা করি তোমাদের সবারই অনেক ভালো লাগবে।